ইংল্যান্ডের তারকা পেসার james anderson গত বছর জুলাই মাসে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন। আপাতত তিনি প্রাক্তন নন, বর্তমান ক্রিকেটারই রয়েছেন। অর্থাৎ এখনও তিনি অবসর নেননি ক্রিকেট থেকে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে এক প্রকার বাধ্য হয়ে তাকে অবসর নিতে হয়েছে। সম্প্রতি এমনই বিস্ফোরক কথা বলেছেন ইংল্যান্ডের হয়ে টেস্টের সর্বোচ্চ উইকেটের মালিক। যেমন টেনিসে রজার ফেডেরার, তেমনি ক্রিকেটে james anderson বারবার বয়সকে হার মানিয়েছে। 42 বছর বয়সে এই তারকা বলেছেন, তাকে যখন অবসর নিয়ে কথা বলা হয় তখনও পর্যন্ত তিনি এই বিষয়ে কোনো কথা ভাবেননি। অন্তত পক্ষে আরও 2 বছর টেস্ট ক্রিকেট চালিয়ে যাওয়ার ইচ্ছা ছিল তার। অ্যান্ডারসন বলেছেন, আমি এখনও অবসরের বিষয়টা নিয়ে একটু দোলাচলে রয়েছি। আসলে পরিস্থিতি তখন আমার হাতে ছিল না, ওরা আমায় দল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। তাই সেই সময় অন্য কিছু করারও ছিল না। আমি অবসর নেওয়ার কথা ভাবতাম আরও 6 মাস কি 1 বছর বা 1.5 বছর পর, কিন্তু সেই সময় আমার মনে অবসরের কোনো ভাবনাই ছিল না। আমার মধ্যে সেই সময় খেলার ইচ্ছা, খিদেটা ছিল, ট্রেনিং করতে নিজের দক্ষতা জানান দিতে তখনও মুখিয়ে ছিলাম। মে মাসে টেস্টে 700 উইকেটের মালিকের সঙ্গে ECB managing director Rob Key, Brendon McCullum এবং বেন স্টোকস বৈঠক করে জিমিকে জানিয়ে দেন যে তাকে আর টেস্টে নেওয়া হবে না। এরপর জিমি অ্যান্ডারসন টেস্ট থেকে অবসর নেন এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জুনে শেষ টেস্ট খেলেন। এরপর ইংল্যান্ডের সঙ্গে বোলিং মেন্টর হিসাবে থাকলেও তিনি কাউন্টি ক্রিকেট চালিয়ে যান। নিজের মেন্টর হওয়ার প্রসঙ্গে অ্যান্ডারসন বলেছেন, যদি ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পরই দল ছেড়ে দিতাম তাহলে আমার জন্য বিষয়টা খুব কঠিন হতো। তাই দলের সঙ্গে থাকতে, ড্রেসিং রুমে থাকার জন্যে আমি দলের সঙ্গে থেকে যাই। সে সময়ের আমার অভিজ্ঞতাটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমি কখনো অবসর নিয়ে চিন্তাই করতে পারিনি সেই সময় পর্যন্ত। তবে শেষ দিনে প্রচুর মানুষের সমাগম দেখেছিলাম। আর সুযোগ এলে কি ফিরবেন ইংল্যান্ড দলে? জিমি আশায় রাখেন না ফেরার, তবুও যদি ডাক আসে কি ফিরবেন? জিমি বলছেন, সত্যি কথা বলছি, ইংল্যান্ড দলের দরজা আমার জন্য বন্ধ হয়ে গেছে। আমি যদি ডাক পাই তাহলে নিশ্চয় আমি সেটা নিয়ে ভাবব, কিন্তু আমি জানি সেটা কোনোদিনও হবে না। আমার মনে হয় অনেকের চোট লাগার পরেই একমাত্র আমার কথা ভাবা হতে পারে, নইলে আমি টেস্ট দল থেকে অনেক দূরেই থাকছি। দর্শক, এখন এই পর্যন্ত।